পায়ে পড়েছে।
ঠিক আছে ঠিক আছে, এত লাগে না টমেটো কি কিচ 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 করবে না।
আরে
খাবারটা এত ভালো হয়েছে যে সবাই ফার্স্ট প্রাইজ তো কনফার্ম।
হ্যাঁ,
চিকেন স্যালাড আর স্যান্ডউইচ তো মানে ফার্স্ট প্রাইজ তো আমার টোটাল 8টা স্যান্ডউইচ বানাতে হবে, ড্রেসিং বানাতে হবে, ছোলার জিনিস বানাতে হবে।
আচ্ছা। আর
তো তোমার যদি আমি স্যান্ডউইচ বানাতে হবে, আমি যদি তোমাকে 3টা দিই আমার কুলোবে? কুলোবে?
অল্প অল্প করে দিস না।
অল্প অল্প করে দিয়ে দেবো মানে না, ফার্স্ট প্রাইজ আনতে হবে তো।
ফার্স্ট প্রাইজ তো ছাই দেবে রান্নায়, আবার ফার্স্ট প্রাইজ। এই একটা ব্ল্যাক পেপার ওখান থেকে।
আরে
বাবা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, দেখো তুমি।
এই নে দুটো টমেটো নিচ্ছি, দুটো।
তুমি তো এর আগে তো তিনটে টমেটো অলরেডি নিয়ে নিয়েছো তো।
এই টমেটো নিস নে ওখান থেকে।
তুমি তো এর আগে তো আরো তো তিনটে টমেটো অলরেডি নিয়ে নিয়েছো। ও স্যালাডে দেবে, ও স্যান্ডউইচ বানাবে।
আরে কত লাগবে বাবা, এত লাগে না টমেটো কি কিচ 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 করবে না।
আরে
এই এত সে দেখো সে ফেলে।
বলতো।
আমার স্কুলে ইন্ডো স্যালাড
হুম,
পায়ে পড়েছে।
ঠিক আছে ঠিক আছে, বেশি বেশি পাকা তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা পা ধুয়ে নিলে হয়ে যাবে, ঠিক আছে ছেড়ে দে, পা ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে।
বেশি পাকা মজুর আছে সেই রকম আমি পারবো।
ঢাল ওর মধ্যে।
তো এখন ঢালারই বা কি দরকার ছিল? তো প্যাকেটটা শুদ্ধ তুই নিয়ে যেতে পারতিস তো নাকি?
প্যাকেটে শুদ্ধ আমি নিয়ে যাবো না, প্যাকেটে শুদ্ধ নিয়ে গেলে হবে না।
কেন?
ওইসব মানে লাক্সারি চাল এখন আমরা
বলো আমি বানাবো ইন্ডো স্যালাড। ওই দেখো, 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 দেখো।
এই ছেড়ে দাও, দাও দাও দাও, ছেড়ে দাও।
চেরি রাখো এখানে, সব চেরিগুলো খেয়ে নেবে। আমি বানাবো Indo salad, vegetable sandwich,
সব তো চেরি কিন্তু সব খেয়ে নেবে কিন্তু, আমি বলে দিলাম তোর মা।
vegetable sandwich আর ছোলা চাট। ওই ছোলা কাবলি, ছোলা কাবলি, ওয়েস্ট বেঙ্গল ছোলা কাবলি।
ছোলা
ছোলা আছে এখানে, আর এখানে সব ভেজিটেবল ভেজিস গুলো আছে।
এর মধ্যে কি কি আছে? আর এগুলো?
এখানে আছে চাট মশলা।
হুম
আমার মা কি কাণ্ড করেছে শোনো, আমার বন্ধুদের থেকে টাকা খরচা করানোর জন্যে, আমার একটা বন্ধু আছে, তার নাম আমি নেবো না, মানে পাবলিকে এ করতে পারবো না, ওর কাছ থেকে এক্সট্রা মানে ওর টাকা খরচা করার জন্য আমি সেখানে ব্ল্যাক পেপার কিনেছি, বাট মা আমাকে ব্ল্যাক পেপার নিয়ে যেতে দেবে না।
হুম,
মা বলেছে মানিসকে তুই মানে ওটা কল কর, ওটা কল করে বল যে ব্ল্যাক পেপার আনতে ওর টাকা খরচা করা। মানে কত ধরনের পাবলিক হয় মার দেখে সেটা।
টাকা খরচা করে না, ওদের কোনো টাকাই খরচা নেই। যে ব্ল্যাক পেপার একটা কার্ড আনতে পারবো না, আমি ওদেরকে বলো কার্ড নেই।
তুই দেখালি না কি কি নিয়ে গেছিস?
আরে সে ভুলে গেছে, মানে
বের কর দেখি এর মধ্যে কি আছে।
লেমন এতে
হ্যাঁ, আর
এতে আছে তোমার বেল পেপার আর কি যেন ওটা কর্ন।
ওকে।
এইটাতে আছে টমেটো, এইটাতে আছে অনিয়ন, আর এইটাতে আছে, এখানের মধ্যে হাসির কথা হচ্ছে এই দুটো জিনিস আমি কিনিনি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাও।
এর মধ্যে আছে অলিভ অলিভস আর জালপিনো আর কি যেন একটা আরো কিছু ছিল,
হুম, পিছন থেকে প্যান্ট। হ্যাঁ, খেয়ে নাও,
টোস্ট খেয়ে নে তোর।
টোস্ট খেয়ে নাও।
ব্রাশ করা হয়নি।
আর ব্রাশ করে তুই তো খাস না, কি দরকার?
আমাদের প্রিন্সিপাল ম্যাম, আমাদের যে জাজেস আছে আর সব প্রিন্সিপালের ওপরে একজন আছে, তারপরে আমাদের সব থেকে বড় কোঅর্ডিনেটর নেহা ম্যাম,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, তারপরে
তারপরে মানে তুমি মানে এত ভালো খাবারটা এত ভালো হয়েছে যে সবাই ফার্স্ট প্রাইজও কনফার্ম।
হ্যাঁ, কি খাবার কোনটা?
Mexican salad, Mexican salad আর স্যান্ডউইচ তো মানে ফার্স্ট প্রাইজও কনফার্ম।
Mexican salad. আচ্ছা, আর আর ইয়ে
কি ছোলা ছোলা বানাইনি, ছোলা অনলি দুটো জিনিস, তিনটে তিনটে ম্যাক্সিমাম তিনটে।
আর ইয়েটা
না না, সত্যি ভালো হয়েছে,
তো সবাই খেয়েছে? সবাই খেয়েছে?
এখন 3-4 বোতল
বাহ,
ভালোই হয়েছে।
ভালোই তো হয়েছে।
আমার খেতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
স্যালাড কি করেছে জানো?
কি বলছে স্যালাড, কি বলছে?
সালাদ এসে বেশি বেশি করে খেয়ে নিচ্ছে।
ও কি করেছে, মানে চামচ সবাইকে দিয়েছিল, একটাই প্লেট সবাই সব বাচ্চাদের জন্য এক চামচ করে, ও করে নিয়ে মধ্যে ঢুকিয়ে দেয়।
ও আচ্ছা।